আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কম বেশি আমের অনেক রেসিপি তো আমরা ট্রাই করেছি, তবে আজকে আমি আপনাদের সঙ্গে আমের একটি ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। আজকে আমি তৈরি করব কাঁচা আমের চচ্চড়ি। এর জন্য আমি এখানে একটি আম নিয়েছি। আমটি আমি একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা চিকন করে কেটে নিতে হবে। এখন আমি এগুলো পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আমি পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি এখন যেই হাঁড়িতে রান্না করব সেখানে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। আম চচ্চড়ি রান্নার ক্ষেত্রে আমের পরিমাণের দুই থেকে তিন গুণ বেশি পেঁয়াজ কুচি দিতে হবে, তাহলে এর টেস্ট ভালো আসে। দিচ্ছি কিছু কাঁচামরিচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও হাফ চা চামচ চিনি, আর দিচ্ছি তেল। এখন খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। মাখতে মাখতে এই পর্যায়ে কিন্তু এই মিশ্রণটি একেবারে সফট করে ফেলতে হবে। আর চচ্চড়ি রান্নার ক্ষেত্রে মাখা যতটা ভালো হয় চচ্চড়ির টেস্টও কিন্তু ততটাই ভালো আসে। এখন আমি সামান্য পানি দিয়ে চুলায় দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর যখন পানির পরিমাণ কমে আসবে সে পর্যায়ে আমি চুলার জাল আরও কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। আপনারা যদি কেউ টক ফ্লেভারটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চাইলে চিনির পরিমাণ আরও কমিয়ে দিতে পারেন এবং পেঁয়াজের পরিমাণও কমিয়ে দিতে পারেন। আবার চাইলে চিনি স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে এর টেস্ট অনেক বেশি ভালো আসে। এ পর্যায়ে রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটি নামিয়ে নিচ্ছি। আমি এরকম নিভা চুলায় কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং আনকমন একটি খাবার আম চচ্চড়ি। এই খাবারটি খুবই টেস্ট খেতে, এটা যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা ভালো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।